হালিম তো অনেক খেলেন, এবার বানিয়ে নিন অ্যারাবিয়ান হারিসা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি জনপ্রিয় অ্যারাবিয়ান হারিসা রেসিপি। এটি খুবই পুষ্টিকর এবং সুস্বাদু, বিশেষ করে রোজার সময় বা বিশেষ অনুষ্ঠানে দারুণ উপযোগী। তাহলে চলুন দেখে নিই কীভাবে সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি গম নিয়ে নিয়েছি, গম এখন ভিজিয়ে রাখছি। আমি একদিন আগে গম ভিজিয়ে রাখছি। এখানে আমি নিয়েছি চিনি গুঁড়া, পোলাও চাউল। এই চাউল নিলে ঘ্রাণটা ভালো আসবে, এটা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে বাসমতি চাউলও ব্যবহার করতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাউল, পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমি একই বাটিতে সবগুলো একই মাপ করে নিয়েছি, মেজারমেন্ট করে। এখানে আমি পরের দিন চাউল ডাউল গম ভালো করে ধুয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রেশারে। এই যে একটু ভিজে টুবু টুবু হয়ে গেছে, ফুলে উঠেছে। আমি পরের দিন বিকালে রান্না করছি। যে প্রেশারে ভালো করে মিশিয়ে এখন পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে এখন ঢাকাটা আমি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলো ধরিয়ে আমি চুলোতে বসিয়ে দেবো। আমি প্রেশারটা বসিয়ে দিলাম। এখন আমি হারিসার জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কালো এলাচ, সাদা এলাচ তিনটা, দারুচিনি। এখানে আমি নিচ্ছি জয়ফল অল্প একটু, জয়তী, এটা জয়ফল, এটা জয়তী অর্ধেকটা, এটা তারা আনিস বা তারা মশলা, মৌরি বা মিষ্টি জিরা, কালো গোলমরিচ এক চামচ, জিরা এক চামচ, ধনিয়া, এটা হচ্ছে কালো জিরা। সব কিছু আমি এটা মিহি করে মশলাটা গুঁড়া করে নেব। এদিকে আমার প্রেশারে সিদ্ধ হয়ে এসেছে, প্রেশারের দমটা বেরিয়ে গেছে। এখন আমি এই যে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা গমটা একটু আগের থেকে ভিজিয়ে রাখবেন, পুরো দুই দিন আগে, তাহলে ভালো করে সিদ্ধ হবে। এখানে আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি সিদ্ধ করা গম, ডাল, চাউল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এখন পানি অ্যাড করব। পানি দিয়ে একটা ঘুটনি দিয়ে ঘেটে দেবো। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করবে, হ্যান্ড হুইচ দিয়েও করে নিতে পারবেন, ডাল ঘুটনি দিয়ে করে নিতে পারবেন এই কাজ। পর আমি এখানে পানি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মুরগির মাংসের ঝোল। আপনারা যে কোনো মাংসের ঝোল এখানে দিতে পারবেন। আমি এখানে চিকেনের মাংসের ঝোল দিচ্ছি। মাংসটা কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন। যে মশলাটা বানালাম এই মশলা দিয়ে মাংসটা রান্না করে নেবেন, তাহলে খেতে দারুণ আসবে আর ঘ্রাণটা ভালো আসবে। আপনারা যে কোনো মাংস রান্না করবেন কিন্তু কাঁচা ঝাল দিয়ে। আর আমি যে মশলা দিলাম এই মশলাটা দিবেন, দেখবেন মাংসর স্বাদটা ভালো আসবে। এখন আমি দিয়ে দিলাম চিকেন। আমি হাড় ছাড়িয়ে চিকেনগুলো ছোটো ছোটো করে নিয়েছি। আপনারা যে কোনো মাংস এখানে অ্যাড করতে পারবেন। আমি আজকে চিকেন দিয়ে রান্না করছি। যে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। ভিডিওটি খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই কাজটি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি কড়াইতে এখন পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, এক কাপ পেঁয়াজ নিলাম, বেরেস্তা হয়ে গিয়েছে। ওই তেলেই আমি এখন অল্প একটু তেল দিয়ে কাঁচামরিচ কুচি দিলাম চারটা। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন ঝাল দিবেন। এখানে আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে যখন ফড়ং দিয়ে নিচ্ছি, না বাগার দেব। এখন আমি সে কড়াই বসিয়ে দেবো চুলোতে, দিয়ে হারিসার ভিতরে এই যে বাগারটা দিয়ে দিচ্ছি। এটা এভাবে দিয়ে দেখবেন খেতে অত্যন্ত ভালো লাগবে। আশেপাশের মানুষ বলবে কি রান্না করছে, তো সেন্ট আসে মশলা দেওয়ার কারণে, খেয়ে আপনার প্রশংসাই করবে। দেখলেন খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এভাবে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা খাওয়ার আগ মুহূর্তে দিলে বেশি ভালো হয়, আমি এখনই দিচ্ছি। দিয়ে এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি শসা কুচি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আমি সাজানোর জন্য দিচ্ছি, দেখা সৌন্দর্যের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে। এখানে আপনারা চাইলে মুরগির মাংসের কাবাব বানিয়ে, যে কোনো কাবাব বানিয়ে উপরে দিবেন, খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।